হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিনিয়ত আমি আপনাদেরকে রেগুলার শর্টকাট রেসিপিগুলো শেয়ার করি। আজও আপনাদের জন্য আরও নতুন একটি রেসিপি আপনাদের জন্য রেডি করেছি। আজকে আপনাদের দেখাবো পাঙ্গাস মাছ কীভাবে রান্না করা যায়। আর মেন বিষয় হচ্ছে এটা আমরা আজকে ভুনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা টাটকা একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি। এটা লাফাচ্ছিল, বাজারে এরকম লাফাচ্ছিল, সেটা আমরা নিয়ে আসছি।
মানে নাই ঝোল নাই আর কি, বেশি বেশি ভুনাও না, মোটামুটি আর কি, ভুনা মানে ঝোল ঝোল।
আর এই এতগুলো তেল বের হয়েছে মাছের। আর পাঙ্গাস মাছের সচরাচর তেল থাকেই, ছোট বাচ্চারা বেশি পছন্দ করে বাসায় খেতে। তো আমি এই রেসিপিটাই আপনাদের শেয়ার করব, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে পাঙ্গাস মাছটা খুব সুন্দরভাবে কেটে নিতে হবে মনের মতো করে। এখানে দেখতে পাচ্ছেন আমরা খুব ছোট না এবং বড় না, খুব মিডিয়াম সাইজের সুন্দরভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ মাছটা আমরা কেটে নিব। এবং বাজারেও মানে কাটা নিয়ে আসতে পারতাম, কিন্তু ওদের কাটাটা আমার পছন্দ নাই, এই জন্য বাসায় এসে নিজের মনের মতো কাটা হচ্ছে আর কি। তো এটা কাটা হোক, আমরা তারপরে ভিডিওতে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এই মাছটা আমরা সুন্দর করে কেটে নিচ্ছি, এটা পেটিটা। আর এখানে সচরাচর আমরা এখানে বটি ইউজ করি, চাকু দিয়ে আমরা কাটতে পারি না, যেহেতু আমরা খাস বাঙালি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মাছটা আমাদের কাটা শেষ। এখন এটা সুন্দর করে ধুয়ে আপনাদের সামনে আবার আসবো। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা সুন্দরভাবে মাছগুলো কেটে নিয়েছি। এখন আমরা এখানে মাছটা যেহেতু খুবই তেল জাতীয়, এই জন্য আমরা এখানে হালকা একটু লবণ ছিটা দিয়ে সুন্দরভাবে মাছটা খচিয়ে নিব, মানে পরিষ্কার করে ধুয়ে নিব আর কি। এটাই হলো মেন কথা। এই দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবেই আপনারা ঠিক এই পদ্ধতিতে মাছটা নাড়াচাড়া করবেন, ভিতরে এক্সট্রা যে অয়েল থাকে সেটা বের হয়ে আসবে এবং মাছটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে এবং মাছের গুণগত টেস্ট আরও বাড়বে। দেখতে পাচ্ছেন একদম ময়লা, একদম ভীষণ ময়লা ছিল আর কি, ভিতরে আষ্টা মাছটা তেল, মানে সব কিছুই একবারে লবণ পানির সাথে বের হয়ে চলে আসলো। এখন আমরা সুন্দরভাবে ধুয়ে নিব, একেবারে পানির মধ্যে খসখসা করে ধুয়ে নিব। তো সেও দেখতেই পাচ্ছেন আমরা ধুয়ে সম্পূর্ণ একদম পরিষ্কার টরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমরা রান্নার পর্যায়ে চলে যাব। এখানে সামগ্রী যা যা লাগে, হলুদ, মরিচ, লবণ, তারপরে এই যে তেল। এখন আমরা কড়াই ফ্রাই প্যান বসায় দিছি। এখন আমরা এখানে রান্না বান্না শুরু করব। প্রথমে একটি গরম কড়াইয়ের মধ্যে আমরা এখানে তেল দিয়ে দিলাম। সামান্য পরিমাণ তেল দিতে হবে, বেশি দেওয়া যাবে না, যেহেতু পাঙ্গাস মাছের তেল আছে সেই কারণে আমরা এখানে তেল দিয়ে দিলাম অল্প একটু।
তারপর প্রথমে এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন এগুলো দিয়ে দিলাম। এখানে আমি চার থেকে পাঁচটা পেঁয়াজ নিয়েছি, হ্যাঁ, কাঁচামরিচ চার চার পাঁচটা নিয়েছি। নিয়ে এখন সুন্দরভাবে নাড়াচাড়া করবো, এটা ভালো করে কষিয়ে নিব। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমরা এখন আদা রসুন জিরার পেস্টটা দিয়ে দিব।
বেশি ভাজলাম না, বেশি ভাজলাম না, অল্প
বেশি ভাজা হলো না,
অল্প একটু নেড়ে চেড়ে নিলাম চুলার মধ্যে। আমি বেশি ভাজবো না, আমি কোনো তরকারি বেশি ভাজাভাজি করি না, এইভাবে নাড়তে থাকবো। হুম, পানি দিব, পানি দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে বাকি উপকরণগুলো আমি এটার মধ্যে অ্যাড করব। আমি আস্তে আস্তে
এখন দিয়ে দিব
আস্তে আস্তে আমি এই হলুদ, লবণ, কাঁচা মানে শুকনা মরিচের গুঁড়া একসঙ্গে দিয়ে দিলাম।
লবণ, হলুদ মরিচ, এটা যে যার মতো পরিমাণ মতো দিতে পারেন।
হুম, যে যেমন ঝাল খায় তেমন দেবে, আমরা একটু ঝাল বেশি খাই। হুম, এবার আমি এভাবে কষাবো।
তো বেশ কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পর এখানে আমরা মাছের পেট থেকে যে তেলটা বের হয়েছে সেটা আমরা এখানে অ্যাড করব। তারপর আরেকটু নাড়াচাড়া করব, এখানে অনবরত নাড়তে থাকবো। তো এখানে আমরা অনবরত নাড়ার পর আপনি দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর চলে আসছে, একদম অরিজিনাল কালার।
কালারটা
তো এখন এখানে আমি পানি অ্যাড করব। পানি অ্যাড করার পর এই যে সাইডে একটু ঝোল ঝাল ছিল সেগুলো আমরা নামিয়ে নিলাম। এখন আমরা এই মাছটা দিয়ে দিব এর মধ্যে। তো মাছটা আমার সম্পূর্ণটা দেওয়া হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। এই যে আমরা এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, দশ মিনিট পর আবার আপনার সাথে দেখা হবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা দশ মিনিট পর চলে আসলাম। এই যে আমাদের রান্নাটা প্রায় হয়ে এসছে।
এখন এই যে দেখতে পাচ্ছেন ঝোলটাও ঘন হয়ে গেছে, তার মানে বুঝতে হবে যে রান্না হয়ে গেছে। এখন আমরা এটা পরিবেশন করব। পরিবেশন করার আগে এখানে আমরা হালকা কিছু জিরা দিয়ে দিলাম, আসলে ফ্লেভার আসার জন্য। জিরা গুঁড়োটা দিলে খেতে খুব ভালো লাগে, স্বাদ লাগে, এই জন্য আমরা জিরা গুঁড়োটা এখানে দেই। এখন আমরা এটা পরিবেশন করব, পরিবেশন করে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের রান্নার প্রায় ফাইনাল লুক এটা। তো রান্নাটা খুব সুন্দর মজাদার হয়েছে। এভাবে আপনারা শর্টকাট পদ্ধতিতে পাঙ্গাস মাছ রান্নাটা করতে পারেন। এবং অনেকে পাঙ্গাস মাছ খায় না, কিন্তু এই, এই পদ্ধতিতে যদি আপনারা রান্না করেন তাহলে খেতেও ভালো লাগবে এবং খুবই সুস্বাদু, একবার খেলে বারবার চাইবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।